বন্ধুরা, আজকে আমি আছি এখন শিলিগুড়ি জংশন রেল স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমার জার্নি হচ্ছে শিলিগুড়ি থেকে নিউ জলপাইগুড়ি প্যাসেঞ্জার ট্রেন। ট্রেনটি বিকেল 5টা 15 মিনিটে শিলিগুড়ি জংশন ছেড়ে যাবে এনজেপি হয়ে হলদিবাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা, 75721 Siliguri Haldibari DEMU train, সেই আগেকার ডিজেল ট্রেন। ট্রেনে বাথরুম ফ্যাসিলিটিস আছে এবং প্যাসেঞ্জার ট্রেন যায়, নরম গদি সিট আছে, কিন্তু চার্জিং ফ্যাসিলিটি নেই।
এইবারের মতো ছেড়ে দিল, দেখেছে।
পুরো MEMU train, just charging facility নেই এবং ইলেকট্রিক নয়, ডিজেল ট্রেন। দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে শিলিগুড়ি জংশন। আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটি আমাদের ছেড়ে দিবে। বন্ধুরা, এখন আছি শিলিগুড়ি জংশন স্টেশনে। ওই দেখুন সামনে যাচ্ছে দার্জিলিং থেকে এনজেপি টয় ট্রেন। ওই টয় ট্রেনটি এখন যাচ্ছে আমাদের NJP new Jalpaiguri junction rail স্টেশনের দিকে। আর আমরা এখন আছি শিলিগুড়ি জংশন স্টেশনে। ওই দূরে চলে যাচ্ছে টয় ট্রেন। বন্ধুরা, আমাদের ট্রেন সিগন্যাল হয়ে গেছে, ট্রেন হর্ন মেরে দিয়েছে,
সাগর হাত হাত উঁচু করে
গার্ড সবুজ পতাকা দেখিয়ে দিয়েছে,
ছেড়ে যাচ্ছে Haldibari DEMU passenger, Siliguri Haldibari DEMU passenger Siliguri junction rail স্টেশনে
ছেড়ে দিল আমাদের train. আমাদের ট্রেন শিলিগুড়ি জংশন থেকে ছেড়ে দিল।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত এবং সুন্দর
ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে 5 থেকে 6 মিনিট দেরিতে ছাড়লো।
হলদিবাড়ি ডিএমও ছেড়ে যাচ্ছে এই মুহূর্তে
ট্রেনটি রওনা দিল এনজেপির উদ্দেশ্যে। এনজেপি থেকে তারপর যাবে হলদিবাড়ি। শিয়ালদা ওয়েব 7।
শিয়ালদা W7।
সামনে একটি এমডি দাঁড়িয়ে আছে।
WTP 4D।
ঠাকুরের হাত এত বড় চলে এসেছে।
আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে শিলিগুড়ি জংশন।
আর এদিক থেকে চলে যায় দার্জিলিং টয় ট্রেন।
ওই সাইডে দেখতে পাচ্ছেন দার্জিলিং টয় ট্রেনের লাইন, এই যে একদম পাশ দিয়ে যাচ্ছে Darjeeling toy train, Darjeeling toy train line. লাইনটি আবার আমাদের লাইনের সাথে ক্রসিং করবে।
আর টয় ট্রেনের লাইন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে metre gauge line.
Narrow gauge লাইনটি একসাথে আমাদের লাইনের সাথে যাচ্ছে টয় ট্রেন লাইনটি। আর এ পাশে হচ্ছে মহানন্দা নদী, মহানন্দা রিভার, জলের স্রোত ভালোই আছে। মহানন্দা নদী, মহানন্দা
মহানন্দা নদীর ভিউ দেখছেন।
ধীর গতিতে পার করছে মহানন্দা নদীর ব্রিজ থেকে আমাদের ডিএমইউ ট্রেন। দেখুন জলের স্রোত প্রচুর পরিমাণে। বন্ধুরা এই দেখুন টয় ট্রেন লাইন,
এইটা দিয়ে যায়, এটা দিয়ে
এই যে টয় ট্রেন লাইনের হচ্ছে সিগন্যাল দেখতে পাচ্ছেন, toy train narrow gauge line. এই ট্রেনে আমাদের প্রথম হল্ট হচ্ছে শিলিগুড়ি টাউন।
সেই ঐতিহাসিক হিমালয়ান টয় ট্রেনের ভিউ, সেই ঐতিহাসিক হিমালয়ান টয় ট্রেনের দেখতে পাচ্ছেন narrow gauge line, new Jalpaiguri থেকে শিলিগুড়ি হয়ে চলে যায় দার্জিলিং এর পথে।
আমাদের ডিএমইউ ট্রেনটি ধীরে ধীরে কার্ভের দিকে যাচ্ছে।
আর এই মুহূর্তে আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি জংশন। এদিকে নির্মাণ হচ্ছে ফ্লাইওভার।
দেখতে পাচ্ছেন টয় ট্রেন যখন চলে না তখন গ্রামের সবাই বসে এখানে আড্ডা দিচ্ছে।
সব সাইডে জুয়ারি থেকে শুরু করে সব ছিনতাই মালগুলো সব আছে রাস্তার মধ্যে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন
ধারে যে মালগুলো আছে না সবই এরকম।
শিলিগুড়ি টাউন প্রবেশ করছে। এই তারই home signal. Toy train line এবং আমাদের ব্রডগেজ লাইন পুরো পাশাপাশি ধরে যাবে একদম শিলিগুড়ি টাউন হয়ে একদম এনজিপি পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সামনে দেখা যাচ্ছে Siliguri town railway station.
এই হলো Haldibari passenger, Haldibari Siliguri Haldibari DEMU passenger. আর এদিকে দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে ট্রেন শিলিগুড়ি টাউন ঢুকছে। Siliguri
Siliguri Haldibari DEMU passenger train এখন ঢুকছে শিলিগুড়ি
টয় ট্রেনের লাইন দেখতে পাচ্ছেন
টাউন রেলওয়ে স্টেশনে। দেখতেই পাচ্ছেন টয় ট্রেন লাইনের উপর পুরো মার্কেট, কিভাবে মার্কেট বসেছে পুরো টয় ট্রেন লাইনের উপর। শুধুমাত্র ভিড়টা দেখুন, পুরো মেলার মতো মার্কেট বসছে এই লাইনের উপর। টয় ট্রেন লাইনটি চলে গেল ওই পাশে,
শিলিগুড়ি টাউনের দিকে।
এবং আমরা যাচ্ছি সোজা শিলিগুড়ি টাউন রেল স্টেশনে। এখানেও আছে মার্কেট, বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্কেটের মিডিল বরাবর আমাদের ট্রেন ছুটে চলেছে। সামনে দাঁড়িয়ে আছে ওয়াগ 9, একটা এলএইচবি রেক আছে তার সাথে। আমাদের ট্রেন ঢুকছে Siliguri town rail station. WAG 9 নিয়ে দাঁড়িয়ে আছে একটি এক্সপ্রেস ট্রেন। সম্ভবত ট্রেনটিকে শান্টিং এর জন্য রাখা আছে। যোগবাণী কাটিহার শিলিগুড়ি টাউন। দেখুন সবাই ট্র্যাক থেকে এই ট্রেনে ওঠানামা করছে। বন্ধুরা, আমাদের ট্রেনটি শিলিগুড়ি টাউন রেল স্টেশন থেকে ছেড়ে দিল।
কি লাইটটা ভালো দেখো।
দেখতেই পাচ্ছেন ট্রেনটি শিলিগুড়ি টাউন রেল স্টেশন থেকে ছেড়ে দিল।
Siliguri town rail station. আমাদের train Siliguri town rail station ছেড়ে এনজেপির উদ্দেশ্যে রওনা দিল। পাশেই দেখছো টয় ট্রেন লাইন, আবারও টয় ট্রেন লাইন আমাদের পাশে পাশে যাচ্ছে। দুটি লাইন একদম পাশাপাশি শিলিগুড়ির পর থেকে। টয় ট্রেন লাইনের সিগন্যাল এখন ইয়েলো আছে, হয়তো ট্রেন আসতেও পারে, জানা নেই। সিগন্যাল এখানে ইয়েলো ইয়েলো সিগন্যাল দেওয়া আছে টয় ট্রেনের, জানা নেই ট্রেন আসবে কি আসবে না। শিলিগুড়ি টাউনের পর আমাদের ট্রেন দ্রুত গতিতে ছুটে চলেছে নিউ জলপাইগুড়ি জংশন রেলওয়ে স্টেশনের দিকে। টয় ট্রেন লাইনটি এবার ঘুরে গেল আমাদের ট্র্যাকের ওই ধারে, এবং এই লাইনটি ডেড এন্ড এখানে। Toy train line চলে এলো ডান দিকে। এই দেখুন কার্ভ এরিয়া, ওই দূরে আছে এনজেপি রেল স্টেশন। আমাদের ট্রেন এখন পুরো 90 ডিগ্রি কার্ভ নিয়ে ছুটে চলবে।
দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন ধীরে ধীরে কার্ভ নিচ্ছে, পুরো কার্ভ নিয়ে ঢুকবে এনজেপি রেল স্টেশনে। এদিকে সন্ধ্যার সময়, সূর্য অস্তের পথে। বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন কার্ভ লাইনে, দূরে সিগন্যাল দেখতে পাচ্ছেন ওখানে, ওটি হচ্ছে আমাদের লাইনে এনজেপি ঢোকার হোম সিগন্যাল।
পাহাড়।
ট্রেন পুরো কার্ভে, ওই দূরে ওইখানে হচ্ছে দার্জিলিং পর্বত, এখানে হালকা হালকা লাইট দেখা যাচ্ছে পাহাড়ের উপরে। আমাদের ট্রেন পুরো কার্ভ নিয়ে ঢুকছে এনজেপি রেল স্টেশনে। আর এধারের এই লাইনটি হলো শিলিগুড়ি জলপাইগুড়ি রোড হয়ে নিউ কোচবিহার হয়ে নিউ আলিপুরদুয়ার হয়ে একদম আসাম যাওয়ার মেন লাইন। আমাদের ট্রেন আস্তে আস্তে মেন লাইনেও প্রবেশ করছে। আমাদের ট্রেন ধীরে ধীরে মেন লাইনে প্রবেশ করছে। আমাদের ট্রেন এখন নিউ জলপাইগুড়ি জংশন রেল স্টেশনে ঢুকছে। আমাদের দাঁড়িয়ে আছে EMD locomotive. Train new Jalpaiguri rail স্টেশনের মধ্যে প্রবেশ করে ফেলেছে। আমাদের যাত্রা, এই ট্রেনের যাত্রা আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরের ভিডিওতে।